প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো কারণবশত বৈদ্যুতিক তার থেকে ঘটছে একের পর এক দুর্ঘটনা। এবার তারই সচেতনামূলক প্রচারের মধ্য দিয়ে এক বিশেষ বার্তা তুলে ধরলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগ তথা নদিয়া জেলা সিসিসি এর উদ্যোগে। সোমবার ফুলিয়া জনরঞ্জন কেন্দ্র থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে বিদ্যুৎ দপ্তরের একাধিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যদিও জনসুরক্ষার সচেতন করতে বিভিন্ন ভঙ্গিমায় স্বরূপ প্ল্যাকার্ড হাতে নিয়ে এই পদযাত্রা করা হয়। এরপর বিদ্যুৎ দপ্তরে একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে করা হয় এক সচেতনতা বৈঠক, যেখানে এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে কিভাবে মানুষ সচেতন হবে, কিভাবে থাকবে, বিদ্যুৎ সম্পর্কে কতটা অবগত থাকা দরকার, বৈদ্যুতিক তারে অকারণে হাত দিলে কি হতে পারে তুলে ধরা হয় সমস্ত বিষয়। যদিও এই প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিক জানান, যতদিন যাচ্ছে ততই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। বছরে কয়েকশো মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটছে। তাই মানুষকে আরও সচেতন করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন বিভাগের এই উদ্যোগ। তবে এই সচেতনতামূলক অনুষ্ঠান আজকের শুধু শেষ নয়, সারা বছরই বিশেষ সময় অনুযায়ী চলবে।
আচ্ছা, আজকে আমরা ফুলিয়া কাস্টমার কেয়ার সেন্টার WBSEDCL এর পক্ষ থেকে বিদ্যুৎ ব্যবস্থা নিরাপত্তা সংক্রান্ত জনসচেতনতা প্রসারের জন্য একটা সেফটি র্যালি করলাম।
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এবার এখানে একটা সেমিনার হবে, সেখানে আমাদের পার্শ্ববর্তী স্কুল আছে,
তার বাচ্চারা এসছে, তাদেরকে আমরা বিদ্যুৎ ব্যবস্থার নিরাপত্তা সংক্রান্ত সমস্ত ভিডিওগ্রাফি দেখাবো, প্লাস হচ্ছে কী কী নিরাপত্তা নিয়ে মানুষের চলা উচিত যাতে কোনো ধরনের দুর্ঘটনা, বিদ্যুৎ দুর্ঘটনা মানুষের না হয়, তার প্রসার প্রচারের জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি।
দেখা গেল এই র্যালিতে কিন্তু কোনো ছাত্রছাত্রী থেকে শুরু করে আপনাদের যারা কর্মী রয়েছে তারাও কিন্তু আজকে
সেন্টার এলাকায় যত এলাকা আছে বিভিন্ন এলাকা থেকে স্টুডেন্টরা এবং আমাদের কর্মী এবং সাধারণ লোকজন উপস্থিত ছিল, সবারই মাধ্যমে এটা ছড়িয়ে দেওয়ার আমাদের
আমরা দেখেছি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন হয় অনেক সময় তার ছিঁড়ে পড়ে, অনেকে ভুলবশত।
এটার জন্যে আমাদের এই প্রোগ্রাম করা, যে মানুষকে সচেতন করা যে এরকম অবস্থায় কী করা উচিত, ছেঁড়া ছেড়ে পড়ে থাকা তারে হাত দেবেন না, বিদ্যুতের খুঁটিতে হাত দেবেন না, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ অফিসকে জানান, টোল ফ্রি নাম্বার আমরা প্রচার করছি, এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমাদের জানান, আমরা যত দ্রুত সম্ভব পৌঁছে যাব, একটাও যেন প্রাণহানি না হয়, সেটা আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, ছাত্রছাত্রীরা তো অনেক সময় বিভিন্ন এই যে সচেতনতামূলক যে প্রচার বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেখান থেকে কী কী রকমভাবে অ্যাওয়ারনেস করা হবে মানুষ?
আমাদের বিদ্যুৎ ব্যবস্থায় যে সমস্ত দুর্ঘটনা ঘটে, যে সমস্ত কারণে ঘটে, বিশেষ করে আমাদের বিদ্যুৎ ব্যবস্থার বাইরে যে সমস্ত জনসাধারণ থাকে তাদের যে সমস্ত দুর্ঘটনা ঘটে সেগুলো কী কী বিষয়ে ঘটে এবং সেখান থেকে কীভাবে আমরা নিরাপদ থাকতে পারি, এই বিষয়ে ছাত্রদেরকে আমরা জানাবো।
আজকে কি শুধুমাত্র ইলেকট্রিক সাপ্লাই এবং ছাত্রছাত্রীদেরকেই ডাকা হয়েছে না আরও কেউ আছে?
আরও আমাদের লোকাল এলাকায় পঞ্চায়েত প্রধান, বিডিও, হসপিটাল, এইসব সবাইকে আমরা জানি, জনপ্রতিনিধি।
শুধু কি আজকেই করা না পর্যায়ক্রমে এই অ্যাওয়ারনেস?
এটা আমরা পর্যায়ক্রমেই করি, কিন্তু সেমিনারটা আজকেই হবে।
কি নাম আপনার?
Jayanta Biswas, station manager, Phulia customer care centre.
সাথে যুক্ত থাকে। আমরা চাইছি যে যে সমস্ত স্টুডেন্ট আছে এখানে উপস্থিত আছেন তারা অনুষ্ঠানটা ভালোভাবে দেখবে। এখানে কিছু ভিডিওগ্রাফি দেখানো হবে। আমাদের ডিপার্টমেন্টের বা বাইরেরও কিছু গেস্ট আছেন, তারা মূল্যবান বক্তব্য রাখবে, সেগুলো শুনবে মনোযোগ দিয়ে। বিশেষ করে বিদ্যুৎ নিরাপত্তাটা সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমি স্টুডেন্টদেরকেই দিচ্ছি, তারা যেন এটা ভালোভাবে উপভোগ করে এবং আগামী দিনে বিদ্যুৎ ব্যবস্থায় কোনো রকম আমাদের আজকের এই সেমিনারের উদ্দেশ্য কীভাবে সেটা করা যায়, কীভাবে মানুষের মধ্যে চেতনা বৃদ্ধি করা যায়, এই ব্যাপারটাই আমাদের আলোচনার মূল বিষয় থাকবে। আশা করি সবাই ভালোভাবে অংশগ্রহণ করবে। আমাদের এবার মূল অনুষ্ঠান হচ্ছে, আমি সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য।
সেটা সকলে মন দিয়ে দেখবে এবং এই ভিডিও দেখানোর পর আমাদের এখানে বিশিষ্ট অতিথি পাশাপাশি অন্যদেরকেও সচেতন করতে আপনারা সুযোগ পাবেন। ধন্যবাদ। এবার আমরা মূল অনুষ্ঠান।
সুরক্ষা। কোনো কারণে ওভারহেড বিদ্যুতের তার ছিঁড়ে না তার সত্ত্বেও বা পুকুরে কিংবা জমা জলে পড়লে সেই তার স্পর্শ করবেন না এবং তার পড়ে থাকা জলকেও স্পর্শ করবেন না।
লাইটগুলো যদি নেভানো যায় ভালো হতো। আরে আরে আরে, এটা কেন করছেন?
জামা কাপড় মেলা বা গবাদি পশু বাঁধার জন্য বিদ্যুতের খুঁটি ব্যবহার করবেন না। ভিজে দড়ি ও পোলের টানা তারে হাত দেবেন না।
আরে আরে, করছেন কি?
জলমগ্ন বাড়িতে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করবেন না। এক্ষেত্রে দ্রুত মেন সুইচ বন্ধ করে দেবেন। বিদ্যুৎ চলে গেলে পরিষেবা পাওয়ার জন্য নিজেরা বিদ্যুৎ দপ্তরের কোনো পরিকাঠামোয় হাত দিয়ে জীবনের ঝুঁকি নেবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা দ্বারা জনস্বার্থে প্রচারিত।